সো হ্যালো বন্ধুরা, তো আজকে আবার ভিডিওর মধ্যে এলাম, কারণ আমার দশ তারিখ ভোরবেলায় বেরিয়ে যাওয়া আছে। তো এখন আমি ব্যাগটা গোছাচ্ছি যাওয়ার জন্য, আর কি কি জিনিস নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি, আর যদি কোনো জিনিস ভুলে গিয়ে থাকি তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। চলো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটা বড় ব্যাগ নিয়েছি যেটার মধ্যে মালপত্র সব নেব। একটা পিঠ ব্যাগ আছে এখানে আমার, এখানে জামা প্যান্ট নিয়ে আছে, তিনটে জামা তিনটে প্যান্ট, এখানে দুটো ভালো জামা দুটো প্যান্ট নিয়ে আছে। আর এখানে তো আমার টেন্ট দেখতেই পাচ্ছ, টেন্ট এখানে রাখা আছে। আর খাবার জন্য নিয়েছি চিড়ে, কাজু, ছাতু, এদিকে হচ্ছে তোমার খেজুর আছে, আর রান্না করার জন্য ম্যাগি আছে। আর এই যে আমার গ্যাস, এটা হচ্ছে ওভেন রান্না করার জন্য। আর এটা হচ্ছে আমার একটা ছোট্ট ব্যাগ, একটা জলের বোতল নিয়েছি। এখানে আমার মাজন, একটু হরলিক্স মা দিয়েছে, চিনি ফিনি এসব। আর এখানে তোমার দেখতেই পাচ্ছ একটা বাটি, একটা গ্লাস, একটা চামচ। এখানে পাওয়ার ব্যাংক নিয়ে নিয়েছি, এখানে একটা সেলফি স্টিক নিয়ে আছে, একটা টর্চ নিয়েছি। আর এটা তো ছেড়ে দাও ম্যাপ লাগানোর জন্য সাইকেলে। এদিকে ছাতা নিয়েছি তোমার। আর এদিকে তোমার রেনকোট নেওয়া আছে, নিচে রেনকোট আছে, এই যে রেনকোট। এদিকে একটা থ্রি পিন জ্যাক নিয়েছি, এদিকে একটা বোর্ড নিয়েছি যদি কোথাও লাইনে সমস্যা হয়, অনেক জায়গায় একটা ফেস করেছি, এটা একটা নিয়েছি। এদিকে মেডিসিন নেওয়া হয়ে গেছে। এদিকে তোমার দুখানা টুপি, আর ঠান্ডার জন্য এখানে দুটো টুপি নিয়েছি, একটা হালকা পাতলা সোয়েটার, একটা জ্যাকেট নিয়েছি। আর এদিকে সাইকেলের লিকপত্র সারানোর জন্য একটা ছোট্ট মিনি পাম্পার আছে, দেখতেই পাচ্ছ। এদিকে তোমার সলিউশন রয়েছে, আর কটা রেঞ্চ, আর এদিকে তালা চাবি, একটা ডেক্সট্রা টিউব নিয়েছি। এদিকে টায়ার খোলার জন্য ইয়ে নেওয়া হয়ে গেছে, সব কিছু রেডি আমার। তো এই হচ্ছে আমার সরঞ্জাম, দেখতেই পাচ্ছ তোমাদের সামনে তুলে ধরেছি। এটা হচ্ছে আমার ব্যাগপত্র গোছানোর, এবার ব্যাগের মধ্যে মালপত্র গোছাবো। তো দেখতেই পেলে বন্ধুরা যে আমি কি কি নিয়েছি, সেই জিনিসটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর যদি কিছু ভুলে গিয়ে থাকি তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বেরোনোর দিন দেখা হবে। চলো হর হর মহাদেব।